আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় পড়ব, সেটা হচ্ছে আলামাতুত তারকিম। এগুলো আমরা বাংলা, ইংরেজি, আরবি প্রায় সব ক্ষেত্রে দেখি। এগুলো কি? এগুলো হচ্ছে কিছু সাংকেতিক চিহ্ন, হ্যাঁ, যেগুলা আপনি পড়ায় বা আরবি লেখায়, বাংলা লেখায় যে মাঝে মধ্যে চিহ্নগুলো মাঝে মধ্যে দেখা হয় লাইনে, ধরেন দাড়ি, কমা, ফুল স্টপ, এই ইত্যাদি আর কি। এগুলা আরবিতেও রয়েছে। আর এগুলা লেখার সৌন্দর্য বাড়ায়। এই বিষয়গুলোকে আরবিতে বলা হয় আলামাতুত তারকিম। তো আমরা প্রথমে একটু পরিচয় জানবো, এরপর এই বিষয়গুলো এক একটা দেখবো ইনশাআল্লাহ। প্রথমে দেখেন, মা মা'না আলামাতুত তারকিম, আলামাতুত তারকিম কাকে বলে? দেখেন, আর আরবিতে সংজ্ঞাটা দেওয়া হয়েছে, আলামাতুত তারকিম হিয়া উদিয়া আর রুমুজুল ইসতিলাহিয়া বাইনাল জুমালি ইনদাল কিতাবাত। হ্যাঁ, বিষয়টা একটু গভীরভাবে খেয়াল করবেন। আগে আমরা এবারত দেখব, এবারত থেকে অনুবাদ তুলব। আলামাতুত তারকিম হিয়া উদিয়া রুমুজুল ইসতিলাহিয়া। দেখেন, আলামাতুত তারকিম হিয়া, সেটা এমন, উদিয়া, যেটাকে গঠন করা হয়েছে, আর রুমুজুল ইসতিলাহিয়া, রুমুজুকে আপনি উদিয়া এর নায়েবে ফাইল ধরে ফেশ দেন, আর রুমুজুল ইসতিলাহিয়া। তো রুমুজুল ইসতিলাহিয়া মানে রুমুজ, এটা রমজ এর বহুবচন। রমজ হচ্ছে চিহ্ন বা প্রতীক। হ্যাঁ, রমজ অর্থ হচ্ছে চিহ্ন বা প্রতীক। আর ইসতিলাহিয়া মানে পারিভাষিক। তো রুমুজুল ইসতিলাহিয়া অর্থ দাঁড়ায় এটা হচ্ছে মুরাক্কাবে তৌসিফি। তো অর্থ করতে হবে সাংকেতিক চিহ্ন বা পারিভাষিক চিহ্ন। ইসতিলাহিয়া মানে পারিভাষিক, পারিভাষিক চিহ্ন, যেটা উদিয়া, যেটাকে গঠন করা হয়েছে, মানে যে আলামতুত তারকিম হচ্ছে এমন, যেটা সাংকেতিক চিহ্ন হিসেবে যেটাকে গণনা করা হয়, যেটাকে গঠন করা হয়েছে। বাইনা জুমলে ইনদাল কিতাবাত, বাইনা মধ্যে, জুমলি মানে যেটা জুমলার জমা, জুমলার মধ্যে বা জুমলার মাঝে, ইনদাল কিতাবত লেখার সময়, ইনদাল কিতাবত মানে কিতাবতের সময় বা লেখার সময়, লেখার সময় বাক্যের মাঝে, আমি উল্টা দিকে অর্থ করতেছি, লেখার সময় মানে ইনদাল কিতাবত, লেখার সময় বাইনাল জুমল বাক্যের মাঝে, লেখার সময় বাক্যের মাঝে কিছু পারিভাষিক চিহ্ন বা সাংকেতিক চিহ্ন আর কি, এখানে পারিভাষিক বলা হচ্ছে, পারিভাষিক চিহ্নকে গঠন করা হয়েছে, ওগুলা হচ্ছে আলামাতুত তারকিম বা বা সাংকেতিক চিহ্ন, অর্থাৎ লেখার ক্ষেত্রে জুমলার মাঝখানে মাঝখানে, জুমলার ফাঁকে ফাঁকে দাড়ি, ডট ডট, কমা, এই যে ব্র্যাকেট, হ্যাঁ, বন্ধনী, এই ইত্যাদি, এগুলো যেগুলো, এগুলো হচ্ছে আলামাতুত তারকিম। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝছেন। আমি আবার অনুবাদ করতেছি। আলামাতুত তারকিম, আলামাতুত তারকিম হচ্ছে হিয়া, হিয়া এটা মুয়ান্নাস নেওয়া হয়েছে আলামাতুত তারকিমের দিকে দেখে। উদিয়া, এটা ফেলে মজহুল, রুমুজুল ইস্তিলাহিয়া, এটা ইস্তিলাহিয়া চিহ্ন, মানে তো উদিয়া যেটাকে গঠন করা হয়েছে, তো কি জন্য? আর রুমুজুল ইস্তিলাহিয়া মানে যেগুলো হচ্ছে কিছু পারিভাষিক চিহ্নসমূহ, পারিভাষিক চিহ্ন যেগুলো বাইনাল জুমল, জুমলার মাঝখানে বসে। এখানে জুমল নিয়ে একটু কথা বলি। জুমলার জমা হচ্ছে জুমল, জিম, জিমের উপর পেশ, হ্যাঁ। তো এখানে জুমলকে যদি আপনি জুমল না পড়ে যা, এখানে জিমে জবর দিয়ে মিমে জের দেন, অর্থাৎ জামিল পড়েন, এর অর্থ দাঁড়াবে সুন্দর। তো জামিলুন সুন্দর পড়েছি না, ওই জামিল সুন্দর হবে। আবার যদি জবর দিয়ে পড়েন জিমে, হ্যাঁ, তখন হবে জামালুন, জামালুন অর্থ উট। দেখিয়েন, লেখতে একই, অর্থ কিন্তু ভিন্ন। জামালুন পড়লে উট, জামিল পড়লে সুন্দর, আর জিমে পেশ দিয়ে পড়লে জুমল, এখানে পেশ দিয়ে পড়তে হবে, যেহেতু এটা জুমলার জামা। আশা করি বিষয়টা বুঝছেন। এবার আসেন, ওয়াযালিকা, আর ওইটা, লিতানযীমিল কিতাবাত। এখানে তানজিম, তানজিম অর্থ হচ্ছে বিন্যস্ত করা বা বিভিন্ন সাইডে ভাগ করা, হ্যাঁ, বা নিয়ন্ত্রণ করা, এরকমও বলতে পারেন। লি জন্য, তানজিমিল কিতাবাত, কিতাবাত মানে লেখা, লেখাকে বিন্যস্ত করার জন্য, লি মানে জন্য, তানজিম মানে বিন্যস্ত, লেখাকে বিন্যস্ত করার জন্য বা লেখাকে নিয়ন্ত্রণ করার জন্য, ওভাবে বলতে পারবেন, তানজিম নিয়ন্ত্রণ করা, বিন্যস্ত করা ইত্যাদি অর্থ। তো লেখাকে নিয়ন্ত্রণ করার জন্য, ওয়াল কেরাত, কেরাতকেও নিয়ন্ত্রণ করার জন্য, বিন্যস্ত বললে আরো সুন্দর হয়, লেখাকে বিন্যস্ত করার জন্য এবং কেরাত মানে পড়া, পড়াকেও বিন্যস্ত করার জন্য, বিশেকিলিন সহিহিন, সহি শেকেলে, অমুফিদিন, এবং উপকারী শেকেলে, শেকেল মানে আকৃতি, সুরত, ধরন আর কি, মানে সহি ধরনে, সহি পদ্ধতিতে, এবং মুফিদ মানে ফায়দা, ফায়দাকৃত পদ্ধতিতে, ফায়দাযুক্ত পদ্ধতিতে, সহি সুন্দর পদ্ধতিতে লেখা এবং পড়া, লেখা এবং পড়াকে তনজিম করার জন্য, বিন্যস্ত করার জন্য ওযালিকা মানে ওইটা, ওইটা মানে ওইটা ব্যবহার হয়। মানে এই যে আলামাতুত তারকিম, এটা কেন ব্যবহার হয়? এটা ব্যবহার হয় মূলত কিতাবত এবং কেরাআত, লেখা এবং পড়া, এই দুইটাকে বিন্যস্ত করবে, সাজাবে বা এটাকে নিয়ন্ত্রণ করবে এই চিহ্নগুলা। হ্যাঁ, কোন পদ্ধতিতে? বিশাকিলিন সহিহিন, সহি পদ্ধতিতে, সুন্দর পদ্ধতিতে এবং উপকারযুক্ত পদ্ধতিতে। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝছেন। যেমন কোন একটা দাড়ি যখন আছে, এখানে বাক্যটা শেষ, আমি দাড়ি দ্বারা বুঝছিলাম, এখানে একটু থামতে হবে। এই যে বিষয়টা, তার মানে এই চিহ্নগুলা, দাড়ি, কমা, মানে সাংকেতিক যে চিহ্নগুলা বা যে রুমুজুল ইসতিলাহিয়া, পারিভাষিক চিহ্ন, এগুলা আপনাকে লেখা এবং পড়া উভয় ক্ষেত্রে সহি পদ্ধতি এবং উপকারযুক্ত পদ্ধতির দিকে আপনাকে ধাবিত করবে বা আপনাকে নিয়ন্ত্রণ করবে। এবার আসেন, হাইথু, যেমনিভাবে, ইউআইয়িনু, হ্যাঁ, ইউআইয়িনু, আইয়ানা ইউআইয়িনু মানে তায়িন করা, এটা নির্দিষ্ট করা, মিন খালালিহা, তার মাঝে, খালালত মাঝে, আর হা মানে হার মার্জা কিতাবত বা কেরাত নেন। কিতাবত লেখার এবং পড়ার মাঝে তায়িন করে, নির্দিষ্ট করে, মাওয়াদিউন, এমন কিছু মাওয়াদে, এমন কিছু জায়গা, হ্যাঁ, এমন কিছু স্থান, এমন কিছু স্থান নিয়ন্ত্রণ করে। কোথায়? খালালিহা, পড়ার মাঝে এবং লেখার মাঝে। মানে হাইথু, যেমনিভাবে, ইউআইয়িনু, নির্দিষ্ট করে বা তায়িন করে, মিন খালালিহা, লেখা বা পড়ার মাঝে, মাওয়াদিউন, এমন কিছু জায়গা, এমন কিছু মাওয়াদে। তো জায়গাগুলো কি কি? জায়গাগুলো হবে আল ফসল, এটা এমন জায়গা যে জায়গাগুলো হচ্ছে ফসল, ফসলের জায়গা, ওয়াল ওয়াকফ, ওয়াকফের জায়গা, ওয়াল ইবতিদা, ইবতিদার জায়গা। মানে এগুলো এক একটা পরিভাষার মতো। ফসল, ফসল মানে যেখানে পৃথক করতে হবে, এই বাক্য, এই শব্দ এই শব্দ থেকে পৃথক করতে হবে, এই বাক্য এই বাক্য থেকে পৃথক করতে হবে, এগুলো ফসল। ওয়াকফ আপনারা বুঝতেন, ওয়াকফ মানে থেমে যাওয়া, এখানে আমাকে থামতে হবে, ওয়াকফ করতে হবে। ওয়াল ইবতিদা, ইবতিদা মানে শুরু, এই চিহ্ন বলতে এখানে আমাকে শুরু করতে হবে, এটা শুরুর জায়গা, ইবতেদা। এই জায়গাগুলা, হ্যাঁ, এই স্থান, মাওয়াদে মানে এই জায়গাগুলো আর কি, এই জায়গাগুলোর মাঝখানে তায়িন করে দিবে চিহ্নগুলা। হ্যাঁ, আর কি করবে? নাবারাতি সাউতিল মুখতালিফা। নাবারত, এটা জামা, নাবারাতুনের জামা। নাবারত মানে হচ্ছে উঁচু করা, উচ্চ করা, আওয়াজ বড় করা। সৌত মানে আওয়াজ। নাবারাতি সাউত, আওয়াজকে বড় করা, মুখতালিফা, বিভিন্ন। মানে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আওয়াজ একটু বড় করে করতে হবে, কিছু জায়গায় আওয়াজ ছোট করতে হবে। এই যে আওয়াজ বড় করা, এই সিস্টেমটাও একটা মাওয়াদে। এই মাওয়াদে, এটা একটা মাওয়াদে, ফসল একটা মাওয়াদে, ওয়াকফ একটা মাওয়াদে, ইবতেদা একটা মাওয়াদে। এই জায়গাগুলো মাওয়াদে মানে জায়গা আর কি।
এই জায়গাগুলোতে খলাল যে, এই যে এই জায়গাগুলোর মাঝখানে যে থামতে হবে বা একটু দাঁড়াতে হবে, ওয়াকফ করতে হবে, শুরু করতে হবে, এই জায়গাতে শেষ করতে হবে, এই বিষয়গুলো বাক্যের মাঝখানে আপনাকে এই চিহ্নগুলো তাইন করে দিবে। হ্যাঁ, এবং কি ওয়া আগরাজিল কালামিয়া, এবং কালামের আগরজ, আগরজ মানে উদ্দেশ্য, এই যে এই বাক্যের কি অর্থ। যেমন আমি যদি বলি, একটা উদাহরণ দিচ্ছি আর কি, আমি ভাত খেয়েছি, এটা একটা কথা, তার মানে আমি ভাত খেয়েছি বলা হচ্ছে। এখন আমি এই বাক্যটা লিখে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম, অথবা এভাবে করে বললাম, আমি ভাত খেয়েছি, তার মানে আমি প্রশ্ন করছি, আমি কি ভাত খেয়েছি? এখন দেখেন, প্রশ্নবোধক চিহ্ন থাকার কারণে বাক্যটা পড়তে হচ্ছে আমি ভাত খেয়েছি। এমনি যদি এভাবে পড়ি আমি ভাত খেয়েছি, তার মানে এর অর্থ হচ্ছে আমি ভাত খেয়েছি, এটা বোঝাচ্ছে। যদি বলা হয় আমি ভাত খেয়েছি, মানে আমি কি ভাত খেলাম, অর্থাৎ আমি আপনাকে প্রশ্ন করছি যে আমি কি ভাত খেয়ে ফেললাম? হ্যাঁ, ওই তার মানে সেন্সটা অন্যরকম হচ্ছে প্রশ্নবোধক একটা চিহ্নের কারণে। এই যে চিহ্নগুলো আলামতুল ইস্তিফহাম বা প্রশ্নবোধক চিহ্নর কারণে অনেক ক্ষেত্রে বাক্যের ধরনটা চেঞ্জ হয়, অর্থ, মানে অর্থ চেঞ্জ হয়। হ্যাঁ, এটা দ্বারা ওয়াকফ করাকে বোঝায়, কোথায় ফসল করা, কোথায় শুরু করা, কোথায় আওয়াজ বড় করা, কোথায় ছোট করা, এবং এ বাক্যের উদ্দেশ্য কী। যেমন এই প্রশ্নবোধক চিহ্নের মাধ্যমে আপনি আগারজুল কালামিয়া পেয়েছেন, অর্থাৎ বাক্যের উদ্দেশ্য কি, যে আমি ভাত খেয়েছি এটা বোঝাচ্ছি না আমি কি ভাত খেয়েছি প্রশ্ন করেছি, জিজ্ঞাসা করছি, এটা বুঝিয়েছি। প্রশ্নবোধক চিহ্ন আপনাকে বলে দিয়েছি যে এটা প্রশ্ন করতেছে, জানতে চাচ্ছে, ক্লিয়ার হতে চাচ্ছে। তার মানে এই যে আলামত তারকিম, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ লেখার, আরবি লেখার ক্ষেত্রে, আরবি পড়ার ক্ষেত্রে। এগুলোর মাধ্যমে কোথায় আওয়াজ করে বড় করা হবে, কোথায় ছোট করা হবে, কোথায় থামতে হবে, কোথায় থেকে শুরু করতে হবে, কোথায় ফসল করতে হবে, কোথায় ওসল করতে হবে, কোন জায়গায় বাক্যের কী অর্থ, এগুলো আপনি জানতে পারবেন এই আলামত তারকিমের মাধ্যমে। আশা করি আমরা বিষয়টা বুঝছি আলামত তারকিম কাকে বলে। এটা মুখস্থ রাখবেন। আলামত তারকিম হিয়া উদিয়া রুমুজুল ইস্তিলাহিয়া বাইনাল জুমলে ইনদাল কিতাবাত, মাইদাল জুমলে ইনদাল কিতাবাত, এটা একটু মুখস্থ রাখবেন। আর এর থেকে আমরা এটাও বুঝছি এই যে রুমুজুল ইস্তিলাহিয়া বা আলামত তারকিম, এগুলোর গুরুত্ব কতটুকু আরবিতে, এগুলোর গুরুত্ব অপরিসীম, অনেক অনেক ইম্পর্টেন্ট এগুলো। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এগুলো যেহেতু পড়তে এবং লিখতে সবসময় লাগতেছে আরবিতে, তো এখন এগুলো আমাকে জানতে হবে এগুলা কয়টা, কি কি এই চিহ্নগুলা। আসুন এবার আমরা এই চিহ্নগুলা দেখি। আলামত তারকিম ফিল লুগাতিল আরবিয়্যা, আলামত তারকিম এগুলা আমরা আরবি ভাষায় জানবো। হ্যাঁ, তো আমরা এক নম্বর দেখি। এক নম্বর হচ্ছে আল ফাসিলা। আল ফাসিলা এটা ইংরেজিতে বলা হয় কি? কমা। হ্যাঁ, কমা বলা হয়। এই যে কমা, এটা একটু আরবিতে উল্টাই দেয়, বাংলা বা ইংরেজিতে একটু নিচে করে দিয়ে এটা উপরে করে দিয়েছে, এটা কমা আর কি। হ্যাঁ, এই যে আমরা কমা ব্যবহার করি না কথার মাঝখানে মাঝখানে, এই কমাটা, এটাকে আরবিতে ফাসলা বলা হয়, ইংরেজিতে কমা বলা হয়, বাংলাতেও কমা বলা হয়। এটা মাথায় রাখতে হবে একটা। এরপর আসেন আর কিছু দেখেন, 2 নম্বর, আল ফাসলাতুল মানকুতা, ফাসলাতুল মানকুতা অর্থাৎ সেমিকোলন। তো সেমিকোলন কিরকম? ও একটা কমা, নিচে একটা নুক্তা, এটাকে বলা হচ্ছে আল ফাসলাতুল মানকুতা। ফাসলা মানে কমা, মানকুতা মানে নুক্তা যুক্ত আর কি, নুক্তা যুক্ত কমা, যেটাকে আমরা বলা হয় ফাসলাতুল মানকুতা বা সেমিকোলন বলি। 3 নম্বর, আর নুক্তা, নুক্তা মানে বুঝছেন, নুক্তা মানে ফুল স্টপ। ওই যে যেখানে বাক্য শেষ হয় সেখানে একটা ফুল স্টপ দিই ইংরেজিতে, বাংলাতে বলা হয় দাড়ি। হ্যাঁ, অতুসাম্মাল ওয়াকফাতু, এটাকে ওয়াকফ বলা হয়। হ্যাঁ, এটার নাম আরেকটা আছে ওয়াকফ, নুক্তার অপর নাম ওয়াকফ। এবার আসেন আর নুকতাতান, দুইটা নুক্তা, তাসনিয়া আর কি। এটাকে ইংরেজিতে কি বলা হয়? কোলন, কোলন। ওই যে কোলন চিহ্নটা, এই চিহ্নটা আপনাকে মনে রাখতে হবে, আর নামটা মনে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় বাংলা, আরবি, ইংরেজি তিনটা যদি আপনি মনে রাখতে পারেন ভালো হয়। হ্যাঁ, এবার আসেন 5 নম্বর, আর শর্ত, শর্ত, এটাকে ইংরেজিতে বলা হয় ড্যাশ। এই যে ড্যাশ, একটা দাগ দেওয়া, দুইটা শব্দের মাঝখানে ড্যাশ। হ্যাঁ, এই ড্যাশ, এই ড্যাশগুলো দেখবেন, এগুলা খালি স্থান বোঝাতে দেওয়া হয় অনেক ক্ষেত্রে। এবার এগুলো এক একটা, আমরা সামনে এগুলার এক একটা কোনটা কোন জায়গায় বসবে এগুলার ব্যবহার বিধিও দেখবো ইনশাল্লাহ। এরপর আসুন 6 নম্বর, শর্ততান। প্রথমে দেখেন শর্তন মানে একটা ড্যাশ, এখন দুইটা ড্যাশ, তো এটাকে বলা হয় টু ড্যাশ, শর্ততান, টু ড্যাশ। এবার আলামাতুল ইস্তিফহাম, প্রশ্নবোধক চিহ্ন, ওই যে এটা আমরা খুব সবাই চিনি, কোয়েশ্চেন মার্ক, ইংলিশে বলা হয় কি মার্ক অফ কোয়েশ্চেন, মানে কোয়েশ্চেন মার্ক। এবার 8 নম্বর দেখেন আলামত তাজ্জুব, মানে আশ্চর্যবোধক চিহ্ন, যেটা আমরা বাংলাতেও বলি আশ্চর্যবোধক চিহ্ন। এটা mark of astonished, তো এটা ইংরেজিতেও ব্যবহার হয়, বাংলাতেও ব্যবহার হয়, আরবিতেও ব্যবহার হয়, আলামত তাজ্জুব। এবার আসেন আলামতুল খজফ, এটা ইংরেজিতে বলা হচ্ছে মার্ক অফ ডিলিট। ওই যে ডট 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 ডট, এর দ্বারা বোঝায় এখানে আমি অনেক কিছু হজফ করেছি বা লিখি নাই ইত্যাদি ইত্যাদি বলে দিয়েছি। এবার আসেন আলামত তনসিস। তনসিস মানে কোনো নোট করার ক্ষেত্রে এটাকে আগে ইংরেজিতে কি বলা হয়? ইনভার্টেড কমা। আমরা যারা ইংরেজিতে ইংলিশ গ্রামারের গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশন যারা করেন ইনভার্টেড কমা অবশ্যই চিনেন।
এটা একটা অন্য ব্যক্তির একটা কৌল বা একটা বাণী, একটা কথা, এটা নোট করা হয়। এটা নোট করাটাকেই আরবিতে বলা হচ্ছে তানসিস বা নস। এটা অন্য জায়গার একটা নস, এটা কোরআন হতে পারে, হাদিসের হতে পারে, কোনো মহান ব্যক্তির কোনো নস বা বাণী। এটাকে লিখে এবং এটা শুরুতে শেষে এই দুইটা কমা দেওয়া হয়, এটাকে বলা হয় ইনভার্টেড কমা বা আলামত তানসিস। এবার আসেন 10 নম্বর, হ্যাঁ, সরি, 11 নম্বর। আল কৌসানুল হিলালায়ান। কৌসানুল হিলালায়ান মানে ওই যে আমরা বন্ধনী বলি না, বন্ধনী, এই বন্ধনী আর কি, প্রথম বন্ধনী। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, প্রথম বন্ধনী। কৌসানুল হেলালায়ান। কৌসান, এটা কৌসুন, এমনি কৌসুন, এটা তাসনিয়া, এটার এক বচন হচ্ছে কৌসুন। কৌসুন অর্থ হচ্ছে ওই যে তীরের যে ধনুকটা বাঁকা করে থাকে, ওই ধনুকটা। তো ধনুকটা বাঁকা থাকে, এই বন্ধনীও বাঁকা থাকে। বন্ধনী এদিকে এদিকে দুইটা না, তো ওই যে যেটা তীর মারা হয় যে কৌস থেকে বা যে ধনুক থেকে, ওই ধনুকটা এভাবে প্রথম বন্ধনীর মতো থাকে, এই জন্য এটা কৌসান, দুইটা ধনুক, মানে দুইটা তীরের ধনুক আর কি, মানে এটাকে দুইটা আমরা বন্ধনী বলতেছি। হেলালায়ান, মানে হিলাল অর্থ নতুন, তো এটা নতুন বলা হচ্ছে হয়তো এই জন্য হতে পারে প্রথম বন্ধনী এই হিসেবে হেলালায়ান, নতুন চাঁদ, হ্যাঁ, এটাকে হিলাল বলা হয়। এবার আসেন 12 নম্বর, আল কৌসানুল মুস্তাতিলায়ান। কৌসানুল মুস্তাতিলায়ান, এটা একটা কৌস, এটা একটা বন্ধনী, এটা দ্বিতীয় বন্ধনী বলা হয়। বাংলাতে আমরা তিন ধরনের বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, এগুলোকে এভাবে করে বলা হচ্ছে আর কি। কৌসানুল হেলালায়ান, কৌসানুল মুস্তাতিলায়ান। এখন কথা হচ্ছে আমাদের বিষয়টা শেষ। আমরা আজকে শিখেছি মা মানা আলামাতুত তারকিম, আলামাতুত তারকিম কি, এটার গুরুত্ব বিষয়টা কি, এটা একটু বোঝার চেষ্টা করেছি। আলামাতুত তারকিম 1 থেকে আমরা 12টা আলামাতুত তারকিম দেখেছি। এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে, এগুলো খুব জরুরি, কারণ এগুলা আরবি লিখতে পড়তে এগুলো সব সময় ব্যবহার হয়। এগুলার মাধ্যমে আপনি একটা বাক্য পড়ে মজা পাবেন, বাক্যের কোন জায়গায় কী অর্থ হচ্ছে এটা বুঝতে সহজ হয়, কেউ পড়লে এটা শ্রুতি মধুর হয়, শুনতে ভালো লাগে। হ্যাঁ, এগুলা ব্যবহার করে যদি পড়ে দেখবেন, এগুলা মেনটেন করে পড়লে খুব ভালো লাগে শুনতে, পড়তেও একটা ভালো লাগে সব, মানে এগুলা অনেক অনেক ইম্পর্টেন্ট। আরবিতে দক্ষ হতে গেলে এই চিহ্নগুলো জানতে হয়। আপনি এই চিহ্নগুলো মুখস্থ রাখবেন। এবার আমাকে জানাবেন, এই যে এক একটা চিহ্ন এক একটা মানে ব্যবহার বিধি আছে। ফাসলা বা কমা, কমা কোথায় কোথায় ব্যবহার হয়, এটা আমাদের সামনে আলোচনা আসবে। এখন আপনারা যদি চান আমাদেরকে জানাবেন এই বিষয়গুলো লাগবে কিনা, মানে এগুলার ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব কিনা। যে আল ফাসলাতুল মানকুতা, এটার ব্যবহার বিধি আছে কয়েকটা।
এগুলো কোন কোন জায়গায় ব্যবহার হয়, বাক্যে কোন কোন জায়গায় ব্যবহার হবে, এগুলো আপনারা যদি কমেন্টে জানান, ইনশাআল্লাহ এ বিষয়ে ক্লাস দিব সামনে। এই নোক্তা, শর্ত, আলামাতুল ইস্তিফহাম, আলামাতুল হজফ, এগুলো প্রত্যেকটার আলাদা আলাদা ব্যবহার বিধি বা ব্যবহারের নিয়ম আছে। বাক্যে কোন জায়গায় কিভাবে এগুলো ব্যবহার হয়, এগুলো সম্পর্কে যদি ডিটেল জানতে চান, আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ এ বিষয়ে ক্লাস বানাবো ইনশাআল্লাহ। আজকে এতটুকুই, আপনাদের জন্য দোয়া, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এতটুকু, কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।